আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি জায়গাটির নাম তাজহাট জমিদার বাড়ি। চলুন ঘুরে দেখি তাজহাট জমিদার বাড়ির ইতিহাস, ঐতিহ্য এবং সৌন্দর্য, আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। তাজহাট রাজবাড়ি বা তাজহাট জমিদার বাড়ি বাংলাদেশের রংপুর শহরের খুব কাছাকাছি তাজহাটে অবস্থিত একটি ঐতিহাসিক প্রাসাদ বা রাজবাড়ি, যা এখন একটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। রংপুরের পর্যটকদের কাছে এটি একটি আকর্ষণীয় স্থান। রাজবাড়িটি রংপুর শহর থেকে দক্ষিণ ও পূর্ব দিকে তিন কিলোমিটার দূরে অবস্থিত। প্রাসাদটি বিংশ শতাব্দীর শুরুর দিকে মহারাজা কুমার গোপাল রায় নির্মাণ করেন। মহারাজা গোপাল রায় ছিলেন হিন্দু বা পেশায় ছিলেন একজন স্বর্ণকার। কথিত আছে তার মনোমুগ্ধকর তাজ বা মুকুটের কারণেই এই এলাকা তাজহাট নামে অভিহিত হয়ে আসছে। উনিশশো চুরাশি সাল থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত প্রাসাদটি ব্যবহৃত হয় রংপুর হাইকোর্ট, বাংলাদেশ সুপ্রিম কোর্টের একটি শাখা বা বেঞ্চ হিসেবে। উনিশশো পঁচানব্বই সালে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ প্রাসাদটিকে একটি সংরক্ষিত স্থাপনা তথা স্থাপত্য হিসেবে ঘোষণা করেন। বাংলাদেশ সরকার এই স্থাপত্যের ঐতিহাসিক গুরুত্ব অনুধাবনে দুই হাজার পাঁচ সালে রংপুর জাদুঘরকে সরিয়ে এই প্রাসাদের দ্বিতীয় তলায় নিয়ে আসে। মার্বেলের সিঁড়ি বেয়ে জাদুঘরে উঠলেই রয়েছে বেশ কয়েকটি প্রদর্শনী কক্ষ, যাতে রয়েছে দশম এবং একাদশ শতাব্দীর টেরাকোটা শিল্পকর্ম। এখানে রয়েছে সংস্কৃত এবং আরবি ভাষায় লেখা বেশ কিছু প্রাচীন পাণ্ডুলিপি। তার মধ্যে রয়েছে মুঘল সম্রাট আওরঙ্গজেবের সময়ের কোরআন সহ মহাভারত এবং রামায়ণ।
পিছনের ঘরে রয়েছে বেশ কয়েকটা কালো পাথরের হিন্দু দেবতা বিষ্ণুর প্রতিকৃতি, কিন্তু জাদুঘরের ভিতরের ছবি তোলার নিষেধাজ্ঞা রয়েছে। প্রাসাদ চত্বরে রয়েছে বিশাল খালি মাঠ, গাছের সারি এবং প্রাসাদের দুই পাশে রয়েছে দুইটি পুকুর। জাদুঘরে নির্দিষ্ট প্রবেশ মূল্য পরিশোধ করে প্রবেশ করা যায়। প্রাসাদ চত্বরে গাড়ি নিয়ে ঢুকতে চাইলে গাড়ির জন্য নির্দিষ্ট ফি দিতে হবে। প্রাসাদটি প্রায় দুইশো দশ ফিটের মতো প্রশস্ত এবং চারতলার সমান উঁচু। এর গঠনশৈলী প্রাচীন মুঘল স্থাপত্য থেকে অনুপ্রাণিত বলে মনে করা যায়, যার প্রমাণ মেলে মধ্যভাগে বিশাল একটি গম্বুজ এবং দুই পাশে তার ছড়িয়ে যাওয়া দালানগুলোর একটি মসজিদের অবয়ব থেকে। তবে রাজবাড়িটি যে দিক থেকে বাংলাদেশের অন্য সকল প্রাসাদের থেকে আলাদা তা হলো সিঁড়িগুলো। সর্বমোট একত্রিশটি সিঁড়ি আছে, প্রতিটি ইতালীয় ঘরানার মার্বেল পাথরের তৈরি। সিঁড়ি থেকে উঠে জাদুঘর পর্যন্ত মেঝের পুরোটাও একই পাথরের তৈরি। রাজবাড়ির পশ্চাৎভাগে গুপ্ত সিঁড়ি রয়েছে। এই সিঁড়ি কোনো একটি সুড়ঙ্গের সাথে যুক্ত বা সরাসরি ঘাটক নদীর সাথে যুক্ত জনশ্রুতি শোনা যায়। তবে সিঁড়িটা বর্তমানেও লক্ষ্য করা যায় এবং সিঁড়িটা এখনও নিরাপত্তাজনিত কারণে বন্ধ করে দেওয়া হয়েছে। প্রাসাদের সুন্দর ফোয়ারাটি কালের বিবর্তনে শ্বেতপাথর, মার্বেল এবং তার সবুজালাভ নকশা কিছুটা মলিন হলেও এখনও এর জৌলস বোঝা যায়। কথিত আছে রানীর জন্যই বিশেষ করে এটি নির্মাণ করা হয়েছিল। পাকিস্তানি আমলে এই প্রাসাদ ব্যবহৃত হয় সরকারি দপ্তর হিসেবে। স্বাধীনতার পর কিছু সময় এটি পরিত্যক্ত অবস্থায় ছিল। বাড়িটির চারিদিকে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ শোভা। ফুলের বাগান, উত্তর ও দক্ষিণাংশে কামিনী, মেহগনি, কাঁঠাল ও আমবাগান।
ঢাকার আহসান মঞ্জিলের মতো দেখতে এই জমিদার বাড়িটির তৃতীয় তলায় রয়েছে রাজা গোপালের ব্যবহৃত নানা জিনিস। তাজহাট জমিদার বাড়িটি লাল ইট, শ্বেতপাথর, চুনাপাথর দ্বারা নির্মিত বিধায় দেখতে অতি চমৎকার। তবে রংপুরে আসলে সময় করে দেখে আসতেই পারেন রংপুরের এই জমিদার বাড়িটি।